হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে যে সিরিজটা আমি কন্টিনিউ করেছিলাম সেটারই গায়ে হলুদের দিনের বেলার ভ্লগটা নিয়ে। তো এখানে আমি আর ঋষভ দুজনেই রেডি হয়ে গেছি। যেহেতু গায়ে হলুদ তাই জন্য আমরা দুজনেই প্ল্যান করে হলুদ পরেছিলাম। তারপর মামা বাড়িতে চলে আসি। এখানে এসেও তখন সবাই রেডি হচ্ছিল, আর এসে দেখলাম সবাই মোটামুটি হলুদ থিমেই শাড়ি পরেছে। আর এখানে দাঁড়িয়ে আমি অ্যাকচুয়ালি সবার ফটো তুলছিলাম। এই হচ্ছে শাশুড়ি মা, পেছনে রয়েছে মাসি, দুই মাসি। তো সবাইকে খুব মিষ্টি লাগছিল হলুদ শাড়িতে, আর ভীষণ ভালো লাগে না একটা গায়ে হলুদের দিন দিনের বেলা। এখন এখানে শুরু হয়ে গেছে রিন্টুর নান্নুমুখের অনুষ্ঠান। এই পুজোটা হচ্ছে মামাবাড়িরই সেই মন্দিরে যেখানে কালী পুজো হয়, তো সেই পাটটাও পেছনে রাখা আছে, তোমরা দেখতে পাবে। তো এর একটা ভিডিও আমার চ্যানেলে আছে। তো যতক্ষণই নান্নিমুখের অনুষ্ঠানটা হচ্ছিল, এখন আমি চলে এসেছি বাড়ির এই সাইডে দেখার জন্য যে এদিকে কী হচ্ছে। তো এখানে এসে দেখলাম যে সমস্ত তত্ত্ব ওপর থেকে নিচে নামানো হয়েছে। এই সমস্ত তত্ত্ব যাবে মেয়ের বাড়িতে গায়ে হলুদের সঙ্গে, তাই সেগুলোকেই সব নিচে নামানো হচ্ছে এক এক করে।
সবাইকে দেখা, বিয়েতে আমি খাটছি।
কে খাটছে?
এই বলে ছবিটা তুলে রাখ, আমি খাটছি, তারপরে
রিন্টুর যেহেতু নানিমুখটা হতে বেশ অনেকটা সময় লাগছিল, সেই কারণে আমাদেরকে বলা হয় যে রিন্টুর গায়ে অল্প একটু হলুদ ছড়িয়ে নেওয়া হয়েছিল, আর সেই হলুদটা নিয়ে কিন্তু আমরা মেয়ের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে যাই, কারণ ওর বাড়িতে হলুদটা না পৌঁছলে ও কিন্তু রেডি হতে পারবে না, মানে ওর গায়ে হলুদটাও কমপ্লিট হবে না। সেই জন্য গাড়িতে আমি, আমার কোলেই ছিল হলুদটা আর তেলটা আর মিষ্টি আর সমস্ত তত্ত্ব নিয়ে আরও দুটো গাড়ি পেছনে আসছিলো। তো আমরা চলে যাই মেয়ের বাড়ি। এখানে যাওয়ার পরে আমার আর সেরকম ক্লিপস নেওয়া হয়নি, কারণ আমার হাতে যেহেতু পুরো মিষ্টি, তারপরে হলুদ, তেল এই সমস্ত কিছু নিয়ে অকুপাইড ছিলাম, সেই কারণে আমার আর ক্লিপস নেওয়া হয়নি। তো মেয়ের বাড়িতে হলুদ দেওয়ার পরেই আমরা আবার ওখান থেকে চলে আসি মামা বাড়িতে, কারণ এখানে এখন পুরো রিচুয়ালসটাই বাকি ছিল। তো তারপর এখানে রিন্টুর গায়ে হলুদের রিচুয়ালসটা স্টার্ট হয়। এরপর একে একে আরও যে রিচুয়ালসগুলো থাকে, যেটার নামটা আমার ঠিক খেয়াল নেই, তো এটা সমস্ত বড়রা মিলেই এটা করছিল। সুতো বেঁধে বেঁধে 7বার করে মনে হয় এই জিনিসটাকে করতে হয়। এটার নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই। যাই হোক, এইসব রিচুয়ালসগুলো কমপ্লিট হওয়ার পরে বাড়ির সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি জলসাতে যাওয়ার জন্য। এখানে মোটামুটি আমরা বাড়ির প্রত্যেকেই বেরিয়ে গেছিলাম, কারণ এই জলসাতে যাওয়ার মধ্যেও কিন্তু একটা ভীষণ অন্যরকমের মজা হয়, কারণ এতজন মিলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া, সামনে ব্যান্ড বাজছে আর প্রত্যেকটা বাড়িতে যাওয়া, তো এই জিনিসটা একটা অন্য রকমেরই আনন্দ দেয়। তো আমি তো কখনো মিস করি না জলসাধাতে বেরোনোটা। এই সমস্ত কিছুর পরে আমরা এবার চলে আসি। এইবার হচ্ছে রিন্টুকে এই জল দিয়ে স্নান করানোর পালা। এখানে তো আগে থেকেই আমাদেরকে বলে রেখেছিল যেন অল্প জল দিই, একদম অল্প একটু, কারণ শীতকাল ছিল, অবভিয়াসলি ওর খুব ঠান্ডা লাগার ব্যাপার ছিল। কিন্তু বাড়ির বড়রা কেউই শোনেনি, আমরা সবাই মিলে মোটামুটি পুরো ঘরের জলই ওকে মানে ঘরের জলটা দিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তো এখানে ভীষণ মজা হয়েছিল, এটা নিয়ে খুব হাসাহাসিও হয়েছিল।
ব্যাস, এই সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমরা তারপরে প্রাণ খুলে প্রচুর নাচ গান করি, কারণ ছেলের বিয়ে একটা অন্যরকমের মজা আনন্দ তো হয়, আর বাড়ির বিয়ে ছেলের হোক মেয়ের হোক একটা অন্যরকমের আনন্দ থাকেই। তো চলো আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর এরকম ভিডিওর জন্য please subscribe to my channel. Bye.